প্রতিদিন এই দামি দামি মদগুলো এনে খাও, একটা টাকা সংসারে দাও না। যা টাকা রোজগার করো সব এই ছাইপাশ গিলে শেষ করো। বাচ্চা মেয়ে, মেয়েটার পড়াশোনাটা পর্যন্ত ছাড়িয়ে দিলে। কি করলে না, লোকের বাড়িতে কাজ করাচ্ছ ওকে দিয়ে, সেই টাকাগুলো দিয়ে তুমি গিলছো। এভাবে কতদিন চলবে? কি গো, আরে কি গো, তোমার কানে কি কিছুই যায় না আমার কথা?
আমি কেন খাটতে যাবো? ও আছে, তুমি আছো, তোমরা দুইজন মা মেয়ে আছো তো আমাকে খাওয়ানোর জন্য। আর তাছাড়া আমি যা কাজ করি তাতে আমার এগুলো চলে গেলেই হলো। তোমরা কাজ করে সংসার চালাবে, এই জন্যই তোকে পড়াশোনা ছাড়িয়ে কাজে ঢুকিয়েছি।
তার মানে কি বলতে চাইছো তুমি, আমাদের মেয়েটা আর কোনোদিন স্কুলে যাবে না?
এই, বলছি তো চুপচাপ থাকতে। পুরো শালা মুডটাই খারাপ করে দেয়। যা কি রান্না হয়েছে কি নিয়ে যা।
আমি কোথা থেকে সংসার চালাবো? আমার কাজ নেই, আমার কাজ চলে গেছে। দিন দিন যেভাবে জিনিসের দাম বাড়ছে, কিভাবে আমি সংসার চালাবো? চাল ডাল বসানোর জন্য তো ঘরে চাল ডাল থাকা দরকার, তুমি তো সেটুকু আনো না।
বাবা, আমি কি আর স্কুলে যাব না? আমার মানুষের বাড়ি কাজ করতে একটুও ভালো লাগে না, আমার হাত পা ব্যথা হয়ে যায়।
শালা রোজ রোজ বাড়িতে এসে শালা এই ক্যাচাল এই ক্যাচাল, একটা যে শান্তি সে বসে যে খাবো সেটাও শান্তি নেই দুটোর জন্য। তোকে আজ তোর মেয়েকে আজকে এমন শিক্ষা দেবো আমার সারা জীবন মনে রাখবে। তোকে না আজকে মেরে দেবো। হ্যাঁ? আর যত নষ্টের গোড়া এইটা, যত নষ্টের গোড়া। এই ফেলবো আমি, ছাড় আমার হাত, ছাড়।
ছাড়ো বলছি ওকে। তুমি ওকে মারবে না, ছাড়ো।
ছাড় আমার হাত।
খবরদার, আমার মেয়ের গায়ে হাত তুলবি না, নাহলে তোর ওই হাত আমি কেটে দেবো। রোজ এই মদ গিলে এসে মেয়ে আর বউকে মারবি তুই? আমরা আর সহ্য করবো না তোর এই বাড়িতে, আমরা আর থাকবো না। আমি আর আমার মেয়ে দুজনে বেরিয়ে যাবো।
থাকবি না? কোথায় যাবি? রাস্তায় যাবি? রাস্তায় দাঁড়িয়ে কি ভিক্ষা করবি? হ্যাঁ, কে তোকে কাজ দেবে? নাকি অন্য কারোর সাথে?
মুখ সামলে কথা বল। আমি আর আমার মেয়ে তোর এই বাড়িতে থাকবো না। আমি বাইরে বেরিয়ে যাব, কাজ করব, আমি ওকে পড়াশোনা শেখাবো, ওর জীবন গড়বো।
আচ্ছা, কাজ করবি বাইরে বেরিয়ে? তোকে কাজ দেওয়ার জন্য কি বসে আছে নাকি? যা দেখ কাজ পাস কিনা।
দিদি, আপনাদের বাড়িতে কোনো কাজ হবে? আমি ঘরে সব কাজ পারি, আমার একটা কাজের খুব দরকার।
আমাদের বাড়িতে কোনো কাজের লোক দরকার নেই।
দাদা, বলছিলাম আপনাদের বাড়িতে একটা কাজ হবে? আমি ঘরে সব কাজ পারি।
না, আমাদের বাড়িতে কোনো কাজের লোক লাগবে না, আপনারা অন্য জায়গায় চেষ্টা করুন। রে, হ্যাঁ, কাজ জুটেছে? খুব তো বড় বড় কথা বলছিস দুদিন আগে, কাজ করব, মেয়েকে পড়াশোনা করাবো, মেয়েকে খাওয়াবো, মেয়ের ভবিষ্যৎ গঠন করব। কোথায় যাচ্ছিস? যাচ্ছিস যা, আবার তো দুদিন পরে এখানেই আসবি কুকুরের মতন লেলাতে লেলাতে। যা।
চল মা। তুমি কি আমাকে একজন দুর্বল নারী ভেবেছো? শুধু একজন স্ত্রী? না, আমি স্ত্রীর সাথে সাথে একজন মাও। আর একজন মা তার সন্তানের জন্য সবকিছু করতে পারে।
আমাদের কোম্পানিতে কিছু কাজের মেয়ে প্রয়োজন, আর তুমিও বললে তোমার নাকি খুব কাজের দরকার, তো তুমি আজ থেকেই চাইলে শুরু করে দিতে পারো। তুমি তো বললে তোমার আর তোমার মেয়ের মাথা গোঁজার একটা ঠাঁই দরকার। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, এখানে অনেক মেয়েরা থেকে কাজ করে, তবে তুমি কিন্তু মেয়েকে নিয়ে এখানে থেকেও কাজ করতে পারো। আর হ্যাঁ, তুমি তোমার মেয়ের পড়াশোনা নিয়ে একদম চিন্তা করো না। আমার এক বন্ধু আছে, তাকে দিয়ে আমি ওকে স্কুলের অ্যাডমিশনটা করিয়ে দেবো।
ধন্যবাদ দিদিমণি, আপনার এই উপকার আমরা কোনোদিন ভুলতে পারবো না। তোমার মদের নেশা তোমার সব কিছু কেড়ে নিয়েছে, তোমার মনুষ্যত্বটুকুও। আজকে আমি তোমাকে প্রমাণ করে দেব একজন নারী চাইলে স্বাবলম্বী হতে পারে। আর তোমার ওই লাথি ঝাঁটা খাওয়ার থেকে আমার আত্মমর্যাদা অনেক বেশি দামি। চ।